নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে অষ্টম থেকে অষ্টম সূত্রটা কি, সেটা আমরা আগের ভিডিও থেকে জানলাম। আজকে আমরা কি জানব? আজকে আমরা জানব যে অমাবস্যা, অর্থাৎ অমাবস্যাতে কোন কোন রেমেডিগুলো আমাদের করলে খুব কম খরচের মধ্যে আমরা উপকার পেয়ে থাকি। অর্থাৎ অমাবস্যা দিনটা হচ্ছে কাদের দিন? শনি, রাহু এবং কেতু। লগ্নছকে যদি শনি, রাহু এবং কেতুর যদি পাপ প্রভাব থাকে, তাহলে এই অমাবস্যার দিনে এই ছোটোখাটো রেমেডিগুলো করলে, অর্থাৎ প্রতিকারগুলো করলে আপনারা সকলেই খুব উপকৃত হবেন। তো এই অমাবস্যার দিন মানে কি বললাম আমরা? অমাবস্যার দিন মানে হলো কি, সেই দিনটা শনি, রাহু এবং কেতুর দিন। লগ্নছকে যদি শনি, রাহু এবং কেতুর পাপ প্রবাহ থাকে, তাহলে এই অমাবস্যার দিনে তার প্রতিকার করলে অনেকটা উপকার পাওয়া যায়। তো আমরা দেখবেন সকলেই বাড়িতে বেগুনের সবজি খাই, বেগুন রান্না করে সেই সবজিটা আমরা খাই। বেগুনের রঙটা অনেকটা কীরকম? নীল টাইপের, নীলচে। তা নীল রঙটা কার? শনি, রাহু এদের কিন্তু নীল রঙ, তাই তো? তাই এই অমাবস্যার দিনে আমরা যে বাড়িতে বেগুনের সবজি খাই, সেই বেগুন যদি মন্দিরের বাইরে বসে থাকা ভিক্ষুক বা কোনো রাস্তার ধারে না খেতে পাওয়া মানুষগুলোকে যদি আমরা এগুলো দান করতে পারি, তাহলে শনি, রাহু এবং কেতুর যে পাপ প্রভাব সেটা অনেকটা কমে এবং তার উপকারটা আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন। এছাড়াও দেখবেন বাড়িতে আমরা যে চা খাই সকালে বিকালে, সেই চা পাতা, সেই চা পাতা যদি ধরুন একশো গ্রাম কি দুশো গ্রাম দোকানে কিনে কোনো ভিক্ষুককে বা ওই রাস্তার ধারে বসে থাকা না খেতে পাওয়া লোকগুলোকে যদি আমরা দান করতে পারি, তাহলে কি হয়, রাহু, শনি এবং কেতুর কি পাপ প্রভাবটা অনেকটা কমে এবং এটা খুবই ভালো একটা প্রতিকার। শনির সময়টা কি বলুন তো? সূর্য অস্ত যাওয়ার পরে শনির শুরু সময়টা শুরু হয়। কিন্তু এই অমাবস্যা এমন একটি দিন যেখানে সূর্য অস্তের জন্য অপেক্ষা করতে হয় না। সেই অমাবস্যার দিন যে কোনো সময়েই আপনি এই জিনিসগুলো করতে পারেন, অর্থাৎ বেগুন দান করতে পারেন, চা দান করতে পারেন। আবার আর একটা কী জিনিস, দোকান থেকে আপনি কিছুটা কালো তিল যদি পিঁপড়েকে খাওয়াতে পারেন, অর্থাৎ পিঁপড়েকে দান করতে পারেন, তাতেও কি হয়, শনি, রাহু, কেতুর যে পাপ প্রভাবটা থাকে সেটা কমে।
তার জন্য কিন্তু ওই কালো তিলের সাথে যদি আপনি ভাবেন পিঁপ পিঁপড়েকে দেওয়ার সময় চিনি কিংবা চাল মিশিয়ে দেবো, সেটা কিন্তু দেওয়াটা ঠিক না। কারণ কি, ধরুন আপনার লগ্ন ছকে শনি রাহু কেতুর পাপ প্রভাব আছে, অথচ চন্দ্র খুব ভালো অবস্থায় এবং বৃহস্পতিও খুব ভালো অবস্থায় আছে, তাহলে যদি আপনি ওই কালো তিলের সাথে চিনি মিশিয়ে দেন তাহলে কী হবে, চন্দ্রের জন্য কিন্তু দান করা হচ্ছে, অর্থাৎ চন্দ্র কিন্তু তখন খারাপ পথে চলে যাবে। তাই শুধুমাত্র কালো তিল, বোঝা গেল? শনি রাহু কেতুর জন্য কালো তিল পিঁপড়েকে দান করলেই হবে, তার সাথে চিনি বা চাল মেশানোর কোনো দরকার নেই। এই অমাবস্যা দিনটা কিন্তু শনি রাহু কেতুরই দিন ধরা হয়, এটা সবসময় মাথায় রাখবেন। আবার দেখবেন হসপিটালে যে সমস্ত রোগীরা ভর্তি থাকে, মনে রাখবেন তারা কিন্তু শনি রাহু কেতুর পাপ প্রভাবের ফলেই কিন্তু হসপিটালে ভর্তি হয়েছেন। সেই সমস্ত মানুষদেরকে যদি আপনারা ওষুধ দিয়ে কিংবা হয়তো আপনার সামর্থ্য অনুযায়ী ফল টল দিয়ে সাহায্য করতে পারেন, তাহলে কি আপনার জীবন থেকে কিন্তু রাহু কেতু এবং শনির পাপ প্রভাবটাও কিছুটা কমবে। অসুস্থ মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে মানেই কি জানবেন যে তার জীবনে রাহুর কিন্তু পাপ প্রভাব প্রচণ্ড পরিমাণে আছে। তাই তাকে যদি আমরা কিছুটা সাহায্য করতে পারি তাহলে আমাদের জীবন থেকে রাহু শনি এবং কেতুর পাপ প্রভাব কমবে। আবার ধরুন অমাবস্যার দিন যদি আপনার সামর্থ্য থাকে আপনি হরিদ্বার কিংবা কলকাতা অথবা মায়াপুর নবদ্বীপে গঙ্গাতে গিয়ে যদি স্নান করেন তাহলেও কিন্তু আপনার অনেকটা প্রতিকার হবে রাহু কেতু এবং শনির পাপ প্রভাবে। কিন্তু আমরা কাজের সূত্রে খুবই ব্যস্ততা থাকার জন্য কিংবা হয়তো ধরুন আপনারা কেউ কেউ ছাত্র জীবন আছে, পড়াশোনার চাপ, স্কুলের ছুটি নেই, টিউশনের ছুটি নেই, তখন সেক্ষেত্রে কী করা যেতে পারে? আপনি বাড়িতেই আপনাদের বাড়ির মধ্যেই যে গঙ্গার জল রাখা থাকে পুজোর স্থানে অর্থাৎ মন্দিরে, সেই গঙ্গার জল কিছুটা বালতির জলে মিশিয়ে যেখানে আমরা স্নান করেন সেই জলটাও কিন্তু মাথায় ঢেলে নিলে আপনারা সেই উপকারটা পাবেন অমাবস্যার দিনে। তার জন্য যে আপনাকে গঙ্গাতেই যেতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। আপনারা সেই বাড়ির যে গঙ্গার জল রাখা থাকে পুজোতে দেওয়ার জন্য, সেই গঙ্গার জল মিশিয়েও আপনারা স্নান করলে উপকার পাবেন। হ্যাঁ, যদি আপনার সময় থাকে, আপনার সময় রয়েছে, তাহলে আপনি কি করতে পারেন, হ্যাঁ অমাবস্যার দিনে কোথাও গঙ্গাতে গিয়ে স্নান করবেন, আপনার পূর্ণ অর্জন হবে, অর্থাৎ শনি রাহু কেতুর পাপ প্রভাব কমবে, এটাই ব্যাপার। আর যদি সময় না থাকে, অর্থাৎ আপনি কোনো কাজের সূত্রে, সেই সূত্রে তখন আপনারা এই ছোট ব্যবস্থাটা করলে আপনারা উপকার পাবেন।
আর অমাবস্যার দিনে এই জিনিসগুলো করলে আপনারা শনি, রাহু এবং কেতুর পাপ প্রভাব থেকে উপকার পাবেন আপনারা, ঠিক আছে? অমাবস্যা যেমন এক মাস পর পর হয়, সেহেতু আপনারা কি করবেন, প্রতি শনিবারেও কিন্তু এই টোটকাগুলো আপনারা করতে পারেন। এই প্রতিকারগুলো করলে আপনাদের কিন্তু শনিবার দিনও উপকার পাবেন, শনিবার দিন যদি করে থাকেন। কারণ অমাবস্যা তো এক মাস পর পর আসবে, সেহেতু আপনারা এই জিনিসটা শনিবার দিনও করলে সেই উপপরিমাণেই আপনারা উপকার পাবেন। তো অমাবস্যার দিন কী কী করলে আপনাদের শনি, রাহু এবং কেতুর থেকে উপকার পাবেন সেগুলো তো বোঝা গেল। তো আজকে আর বেশি কিছু বলবো না, আবার নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু আমরা নিয়ে আসবো, নতুন কিছু শেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দের সাথে দিন কাটাবেন। বোঝা গেল? আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। ধন্যবাদ সকলকে।